আসসালামু আলাইকুম, আমি ডাক্তার আতিক মোর্শেদ বলছি। আজকে আর একটা গুরুত্বপূর্ণ টপিক নিয়ে কথা বলবো। সেটি হলো যারা ইরেকটাইল ডিসফাংশন অথবা প্রিম্যাচিউর ইজাকুলেশনে ভুগছেন, মানে লিঙ্গ উত্থানজনিত সমস্যা এবং দ্রুত বীর্যপাতজনিত সমস্যায় ভুগছেন, তারা এমনি খাদ্য তালিকায় কি রাখবেন বা কি রাখলে পরে সেটা আপনাদের জন্য সহায়ক হবে। তো প্রথমত আমি বলবো যে আপনি যদি একটা খাবারও খান, সেটা হওয়া উচিত হচ্ছে বিটরুট। বিটরুট আমাদের লোকাল বাজারে, সবজি বাজারে খুবই ইজিলি অ্যাভেলেবল পাওয়া যায়। যদি আপনি বিটরুট চিনে না থাকেন তাহলে দয়া করে গুগলে অথবা ইউটিউবে বিটরুট লিখে সার্চ দিয়ে জিনিসটা কেমন সেটা দেখে তারপরে বাজারে যান। সবজির বাজারে যেয়ে বলেন, ভাই আমাকে বিটরুট দেন, কিনে নিয়ে আসেন, ভালো করে ধুয়ে কেটে ব্লেন্ডারে ব্লেন্ড করে ওই জুসটা খান। হ্যাঁ, বাজারে এমনিতে পাউডার ফর্মে অনেক পাওয়া যায়, বিটরুট পাউডার, দরকার নেই, দরকার নেই। আপনি যদি নিজে ফ্রেশ জিনিসটা কিনে নিয়ে এসে খেতে পারেন সেটা সবচেয়ে বেটার। হুম সেকেন্ড যে খাবারের কথা আমি বলবো সেটা হলো ডালিম। ডালিম একটু দামি বাট উপকারী। এটা খেলে আপনার ইরেকটাইল ডিসফাংশন মানে লিঙ্গ উত্থানজনিত সমস্যা এবং দ্রুত বীর্যপাতজনিত সমস্যা অনেকটাই কমে আসবে এবং বেশ ভালো সাহায্য করবে। থার্ড যেটা, এবং আজকের জন্য এটাই লাস্ট, সেটা হচ্ছে রসুন এবং আদা। আপনি যদি প্রতিদিন দুই থেকে তিন কোয়া রসুন এবং সাথে একটু আদা কুচি সকালবেলা নাস্তার পরে খেতে পারেন। চিবিয়ে খেতে হবে এর কোনো মানে নাই, যেমন চিবিয়ে খেতেই হবে এমন কোনো কিছু না, কারণ আদা এবং রসুন চিবিয়ে খাওয়া অনেকটা টাফ, এবং আপনি কুচি কুচি করে মুখে দিয়ে পানি দিয়ে গিলে ফেলবেন, তাহলেই হবে। তো আজকে এ পর্যন্তই। ভবিষ্যতে ইনশাল্লাহ আরও খাবারের হদিস নিয়ে আপনাদের সামনে আসব এবং আমার জন্য দোয়া করবেন, আপনাদের সবার জন্য দোয়া রইল। আসসালামু আলাইকুম।